হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আবারও চলে এসেছি আজকে নতুন একটি ভিডিও নিয়ে। সামনেই পঁচিশে ডিসেম্বর, তাই ভাবলাম কেক বানাই, ফ্রুট কেক বা প্লাম কেক। ড্রাই ফ্রুটগুলো আগে আমি কেটে নেবো। ড্রাই ফ্রুটের মধ্যে আমি নিয়েছি কাজু, কিশমিশ, খেজুর, মোরব্বা, টুটি ফ্রুটি আর পেস্তা। তারপরে প্রথমে আমি একটা মিক্সিং জারে এক কাপ চিনি, এক কাপ রিফাইন তেল, এক কাপ দুধ দিয়ে আমি মিক্স করে নেব। তারপরে আমি তিন কাপ ময়দা, এক চামচ কোকো পাউডার, এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা ভালো করে চেলে নেব। তা দেখুন আমি ভালো করে চেলে নিচ্ছি, এইভাবে ভালো করে চেলে নিতে হবে। এরপর আমি একটা কড়াইতে ক্যারামেলটা তৈরি করে নেব। ক্যারামেলটা তৈরি করার জন্য আমার লাগবে একটা কড়াইতে দু চামচ চিনি ও এক চামচ জল। প্রথমে দু চামচ চিনি দিয়ে দেবো, তারপরে আমি এক চামচ জল দিয়ে দেবো। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবো, দিয়ে ওইভাবেই থাকবে। আস্তে আস্তে ক্যারামেলটা নিজে নিজেই কিন্তু তৈরি হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে কীরকম কালার হয়ে আসছে, যেন পুড়ে না যায় এইটা লক্ষ্য রাখতে হবে। লাস্টে একদম যখন কালারটা হয়ে আসে তারপরে সামান্য একটু জল দিয়ে ভালো করে নেড়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে দেবো। এবার এটা ঠান্ডা করে আমি ওটা সাইড করে রেখে দেবো। এবারে ওই মিক্সিতে যে আমি মিক্সটা তৈরি করে রেখেছিলাম ওইটা একটা বাটিতে ঢেলে নেব। ঢেলে নেওয়ার পরে কেক তৈরির গোপন টিপসই হলো মেজারমেন্ট। যদি তোমার মেজারমেন্ট যদি কেকের ঠিক থাকে তাহলে কেক অবশ্যই ভালো হবে আর একদম সুন্দর হবে, একদম নরম হবে, সফট হবে। তাই মেজারমেন্টটা একদম ঠিকঠাকভাবে দিলেই কিন্তু কেক কিন্তু তৈরি হয়ে যাবে খুব সুন্দরভাবে। আমি মিক্সি থেকে ওইটা ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পরে এক কাপ দুধ দিলাম। দুধ দিয়ে তারপর আমি ক্যারামেলটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর রঙটা এসছে, খুব সুন্দর হয়ে গেছে। এবারে আস্তে আস্তে ভালো করে আমি ফেটিয়ে নেব, একদম যেন কোনো লাম্পস না থাকে। তারপরে আমি যে চেলে রাখা যে ময়দা যে গুঁড়ো উপকরণগুলো রেখেছিলাম সেগুলো আস্তে আস্তে ঢেলে দেবো। ঢেলে দিয়ে ভালো করে আমি ফেটিয়ে নেব, একদম কোনো লাম্পস না যেন থাকে, কোনো দানা ভাব থাকলে কিন্তু হবে না, যেন ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটাবে তত ভালো কেক তৈরি হবে, কেকটা একদম নরম আর একদম সফট তৈরি হবে। আমি তিন কাপ ময়দায় এক কাপ চিনি নিয়েছি আর এক কাপ তেল নিয়েছি আর দু কাপ কিন্তু দুধ নিয়েছি। আর ক্যারামেলটার জন্য আমি দু চামচ চিনি নিয়েছি। সেই জন্যে আমি এই মেজারমেন্টটা আমি কিন্তু এইভাবেই করি। এবারে আমি একটু কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, না দিলেও চলে, আমি দিচ্ছি শুধুমাত্র টেস্টের জন্য। তোমরা এটা না দিতেও পারো, না দিলেও কোনো অসুবিধা নেই। আমি শুধুমাত্র টেস্টের জন্য দিচ্ছি, এটা দিলে খুব টেস্টটা খুব সুন্দর হয়, সেই জন্যই দেওয়া। আবারও ভালো করে ব্যাটারটা আমি ফেটিয়ে নেবো ভালো করে। তারপরে হয়ে গেলে এটা আমি এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো। ভ্যানিলা এসেন্স দিয়ে ভালো করে মিক্স করে নেবো। মিক্স করে নেওয়ার পরে আমি একটু বাটার আগে থেকে গলিয়ে রেখেছিলাম সেই বাটারটা আমি মেল্টেড বাটার যেটাকে বলে সেই বাটার আমি একটু দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিক্স করে নেবো আবার। নিয়ে আমি একে একে কিন্তু ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেবো। কাজু, কিশমিশ, টুটি ফুটি, খেজুর, পেস্তা, মোরব্বা, যে ড্রাই ফ্রুটগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো আমি একে একে দিয়ে দেবো। তোমরাও এরকম ভরে ভরে ড্রাই ফ্রুট দিতে পারো। ড্রাই ফ্রুট দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। আর প্লাম কেক আর বা ক্রিসমাস কেক যাই বলো না কেন, এই কেকের মধ্যে কিন্তু ড্রাই ফ্রুটই বেশি করে দেওয়া থাকে। আমি দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। তারপরে একটা কেক টিনে আমি একটুখানি সাদা তেল দিয়ে আমি তেল ব্রাশ করে নেব। তার উপরে একটা কাগজ আমি গোল করে কেটে রেখেছি মাপ করে, সেটা বসিয়ে দিয়ে আবারও তেল ব্রাশ করে নেব। তারপরে আমি ব্যাটারটা কিন্তু ঢেলে দেব। ভালো করে ঢেলে দিয়ে আর আমি একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নেব যাতে না কোনো ভিতরে কোনো হাওয়া থাকে, সেটা তাহলে উপরে উঠে আসবে। ভালো করে নেড়ে নিলেই হবে। কেকের ব্যাটার আমার একদম রেডি হয়ে গেছে। আমি কেকটা প্রেশার কুকারে করব। তাই প্রেশার কুকারটা আমি আগে থেকেই গ্যাস ওভেনে রেখে দিয়েছি। ওই দশ মিনিটের মতন প্রিহিট করার জন্য দশ মিনিট রেখে দিলেই হবে। কেকের ব্যাটার আমার রেডি হয়ে গেছে। এবার আমি ওপর থেকে একটু সাজিয়ে নেব। সাজিয়ে নেওয়ার জন্য আমি ওপরে একটু ওই টুটি ফুটি দিয়ে দিচ্ছি আর একটু আমি কাজু বাদাম দিয়ে দেবো। তাহলেই কিন্তু আমার কেকটা একদম সাজানো হয়ে যাবে। এর মধ্যে আমার মেয়েও চলে এসছে, দেখো। চলো আমি কেক টিনেরটা বসিয়ে দিলাম। দিয়ে আমি ওই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো রেখেছিলাম। তারপরেই আমার কেক কিন্তু তৈরি হয়ে গেছে। এতটাই ফুলেছে যে ওপরে আমি এত সাজিয়ে গুছিয়ে দিলাম তার কিছুই দেখা যাচ্ছে না। দেখো পুরোটা একদম ফুলে মানে ডাবল হয়ে গেছে। আমি তুলে নিলাম, তুলে একটা ছুরি দিয়ে পাশে একটু ছাড়িয়ে নিতেই কিন্তু আমার কেকটা একদম দেখো উঠে চলে এসেছে। আমি নিচ থেকে কাগজটা তুলে দিলাম। কাগজটা তুলে আমি কেকটা এখন কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে আর কতটা সফট হয়েছে, আর খেতে তো দারুণ হয়েছিল। তোমরা বাড়িতে একবার বানিয়ে ট্রাই করে দেখো, দেখে আমায় কিন্তু অবশ্যই জানাবে যে কেমন হয়েছে, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটাও জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আবারও দেখা হচ্ছে পরের একটি ভিডিও নিয়ে। আজকের মতন টাটা।